হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো একটা সুন্দর দৃশ্য, বলতে পারো ছোট্ট একটা ভ্লগ। এরকম ভ্লগ চেষ্টা করি তোমাদেরকে মাঝে মধ্যে দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, আজকে একটি ভ্লগ তোমাদের জন্য। আশা করি এই জায়গাটা তোমরা অনেকেই চেনো বা অনেকে হয়তো দেখোনি, নাম হয়তো শুনেছ, হয়তো এসে পৌঁছাতে পারোনি এখনও, ট্রাই চলছে, হয়তো ইচ্ছে আছে কোনো না কোনো একদিন আসবেন। তো সেই দৃশ্য, এটা একটি ঐতিহাসিক একদম প্রাচীন মন্দির, খুব প্রাচীন, একদম শ্রীরামের আমলের প্রাচীন মন্দির। মন্দিরটি হলো রামেশ্বর মন্দির। এই মন্দিরটি অবস্থিত ঝাড়গ্রামের ঝাড়গ্রাম গ্রামের রামেশ্বরে। এই মন্দিরের একটি ঐতিহ্য আছে, সেটি হলো মন্দিরটিতে প্রভু শ্রী রামজি এখানেই ভোলে বাবাকে পুজো করেছিলেন। এটি ভোলে বাবার মন্দির। যেহেতু ভোলে বাবাকে এখানে পুজো করেছিলেন, তো সেক্ষেত্রেই হয়তো এর নাম রামেশ্বর। তো আগে যেটা দেখালাম, ওই আপনার ঝাঁপ হয় এখানে, ঝাঁপ চড়ক যেটা হয় সবটা হয়। কিছু কিছু পুরনো স্মৃতি এখনও আছে, যেমন এই পাথরগুলো দেখুন, ওখানে নন্দী বসে আছে। এখন এখন আমি যেতে চলেছি গর্ভগৃহের দিকে, কিন্তু যেহেতু গেট বন্ধ তো তাই যেতে পারিনি। দূর থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন, খুব সুন্দর লাগছে। প্রভু একদম সেই শেষের দিকে বসে আছেন, সামনে কিন্তু নন্দী আছে। আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন ভিডিওটা, আরও অনেক দৃশ্য আপনাদেরকে দেখাবো। এবং যদি কখনো সম্ভব হয় তো এসে ঘুরে যাবেন এই রামেশ্বর মন্দির। সত্যি আপনার প্রভুর প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি আরও বেড়ে যাবে। সত্যি প্রভু যেন এখানে স্বয়ং নিজেই ভোলে বাবার পুজো এখনও করে যাচ্ছেন। এই সেই দৃশ্য এখন আমি আপনাকে দেখাবো, এখন আপনাদেরকে দেখাবো যেটা আসলে আমি একটু আমার কথা বলাতে সমস্যা হচ্ছে বুঝতে পারছি, কারণ আমি এই ধরনের ভিডিওতে ভ্লগ বা ভয়েস ওভার আমি দিই না বা দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করছি আপনাদেরকে যতটা বলে বোঝানোর। এখন আমি সিঁড়ি দিয়ে নামতে চলেছি।
কি আছে এই সিঁড়ির শেষ প্রান্তে সেটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, সুন্দর লাগবে এবং দেখে আশ্চর্য হয়ে যাবেন যে হ্যাঁ, সত্যি একটা অপূর্ব জায়গা, যে জায়গায় প্রভু শ্রী রামজি ঠিক আমি যেমনটাভাবে আস্তে আস্তে নামছি, প্রভু শ্রী রামও হয়তো এভাবেই নামতেন। কেন অনেকটা উঁচু থেকে এটা নামতে হচ্ছে, অনেকটা হাইটে আছে একদম নিচের দিকে। এটা আমি যখন নিচে থেকে আপনাদেরকে দেখাবো সত্যি আপনারা দেখে বুঝতে পারবেন। তো চলুন দেখতে থাকুন যে সিঁড়ির ঠিক শেষে কি আছে। চলুন দেখুন। আশা করি আপনারা হয়তো ফিল করছেন প্রভু, আমাদের প্রভু রামজিকে। একটু বলি, কাছেই আছে তপবন, এখান থেকে প্রায় বারো চোদ্দো কিলোমিটার দূরে। প্রভু শ্রী রামজি এই চোদ্দো কিলোমিটার, চোদ্দো পনেরো কিলোমিটার পায়ে হেঁটে অতিক্রম করে এখানে পৌঁছেছিলেন। এটা হচ্ছে সেই একটা জলাশয়, এখান থেকেই প্রভু ভোলে বাবার জন্য জল তুলে ওখানে একদম শীর্ষে যেখানে দেখালাম ওখানে উঠেছিলেন এবং প্রভুকে পুজো করেছিলেন। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি আবার উপর দিকে উঠে যাচ্ছি, মানে আবার মন্দিরের দিকে উঠতে চলেছি। দেখুন এখান থেকে আপনাকে দেখা, আপনাদের সকলকে দেখাবো যে কতটা নিচে আমি আছি। দেখুন কতটা নিচে, দেখুন কত সুন্দর লাগছে, দেখেছেন? অসাধারণ লাগছে, তাই না? দেখুন আস্তে আস্তে আমি উঠতে চলেছি, একদম শীর্ষে উঠব যেখানে প্রভু আছেন, আমাদের ভোলে বাবা রামেশ্বর।
ছুঁয়ে দিলাম। মন্দির খুব প্রাচীন মন্দির।
তো দেখুন এবার আমি আস্তে আস্তে উঠতে চলেছি, সত্যি অসাধারণ লাগছে।
উঠতে আমি হাঁপিয়ে গেলাম।
বারবার তো মনে একটাই ধ্বনি বেজে উঠছে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সত্যি খুব ভালো লাগছে। চারদিকটা পুরো জঙ্গলে ভরা।
প্রভু স্বয়ং যেন মনে হচ্ছে আমার সাথেই আছেন। এভাবেই প্রভু মানে এ নিচ থেকে জল তুলে আস্তে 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 প্রভুর কাছে পৌঁছান এবং প্রভুকে পুজো করেন।
রামেশ্বর মন্দির
সেইটাই এখানকার আমি যতটা শুনতে পেলাম, এখানকার স্থানীয় মানুষের কাছে জানতে পারলাম যে প্রভু এখানেই ভোলে বাবাকে পুজো করেছিলেন। এখান থেকে তপোবন খুব বেশি দূর নয়, আগেও বললাম বারো চোদ্দো কিলোমিটার।
সত্যি অসাধারণ।
তো যাই হোক, ভীষণ ভালো লাগলো এই রকম একটি মানে আমার ভাগ্যে দেখা, যেটা আমি সত্যি আমার স্বপ্নেও ভাবিনি যে আমি প্রভুর এই জায়গায় আসতে পারবো।
না দেখলে যারা আসেননি এখনও তাদের বলবো একবার এই ঝাড়গ্রামের রামেশ্বরে আসুন, সত্যিই খুব ভালো লাগবে। কতটা উঁচুতে আছে একবার দেখুন।
সবই ওনার ইচ্ছে, ওনার কৃপা, ওনার সহায়তা।
এখান থেকে দূরের জমিগুলোকে দেখুন কেমন লাগছে, কতটা উঁচু দূর থেকে আমি দেখতে পাচ্ছি এগুলো।
একবার দেখুন, এখান থেকে একটু দেখাই আপনাদেরকে কতটা নিচে আছে, মানে জমিগুলো দেখুন কতটা নিচে।
অনেকটা উঁচুতে আছে মন্দিরটা।
এই সেই পুরোনো দিনের পাথর, সত্যি এটা নতুন করে রং করা হয়েছে, পুরোটাই মার্বেল পাথর এখন করে দেওয়া হয়েছে।
আমরা এখন আবার
এটার উদ্বোধন আগেও বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে করে দিয়ে গেছেন।
যা হয়ে গেছে, যারা আসেননি আমি আবার বলবো আসবেন, রামেশ্বর মন্দির দর্শন করে যাবেন।
তো সত্যি অসাধারণ লাগছে। আবারও বলবো, যারা এখনও এসে পৌঁছাননি এই রামেশ্বর মন্দির দর্শনে, আমি বলবো, অনুরোধ করব, একবার এসে ঘুরে যান, সত্যি ভীষণ ভালো লাগে।
জয় শ্রীরাম, জয় ভোলে বাবা। কিছু নন্দীজি বসে আছেন, দাঁড়িয়ে আছেন।